নমস্কার বন্ধুরা, আজ সকাল সকাল একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আমার নতুন ইউটিউব চ্যানেল আপনারা সবাই জানেন, Dipa Dance zendegi। তো আমার ইউটিউব চ্যানেলে জানাই আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন। তো দেখুন আজকে আমাদের পরিস্থিতি কি, এই যে প্রোগ্রাম করে নিয়ে যে হেঁটে হেঁটে মাঠে মাঠে বাড়ি যাচ্ছে, বুঝতে পারছেন কতটা খারাপ জায়গা। মানে কালকে ব্লগে যেটা দিয়েছিলাম যে খারাপ জায়গায় কালকে কাজে গেছিলাম, যেখানে ওখানকার এসআই পর্যন্ত নেশা করে মানে মারপিট করেছিলেন। আজকে আবার পরিস্থিতিটা দেখুন।
সূর্য উঠছে দেখো,
ওদিকে কাজল বলছে যে ওদিকে সূর্যটা দেখুন, এই যে কোথায় উদয় হচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছে।
উদয় হচ্ছে,
যদি আমার ক্যামেরা পরিষ্কার না, কম দামের ফোন হলে যা হয়, তাই তো। চলুন,
দেখো আস্তে আস্তে উঠছে, ভালো লাগছে কিন্তু দেখতে।
এই যে এরা এখনো পিছু ছাড়েনি। এটা no blog, sorry no live, just blog. Blog में बिहार का लोग कोई पहचान नहीं पाएगा, ये सब बंगाल का लोग।
बिहार का नहीं, राजीव भैया देख लेगा तो जान
क्या राजीव भैया का कैसे पता चल जाएगा?
हाँ, यही तो इसीलिए मैं ऐसा किया, उनको पता चल गया तो मार देगा फिर।
ওরা কি বলছে বুঝতে পেরেছো তো? ভাবছি যে আমরা ওদেরকে ক্যামেরাতে দেখাচ্ছি। হ্যাঁ, এরা কি করছে জানেন তো, সারা রাত ধরে আমাদেরকে টর্চারে রেখেছে, তারপর সকালেও পিছু ছাড়ছে না, সকালে পর্যন্ত আমাদেরকে পিছু পিছু ধাওয়া করতে থেকেছে। আর আমরা দেখুন গাড়ি আছে ওইখানে, ওই যে রোডটা, এই যে যাচ্ছে ছেলেগুলো, এই রোডটাতে গাড়ি আছে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এতটা, কতটা পরিমাণে হেনস্থা হতে হচ্ছে দীর্ঘদিন। উফ, ঠাকুরকে বলছি কবে কাজ শেষ হবে আর আমি বাড়ি যাব। দুটো পয়সা দেখতে এসে কত যে কষ্ট করতে হচ্ছে আর ভাবতে পারছি না। 1-2 কিলোমিটার হেঁটে এলাম মাঠে মাঠে, কোথায় কাজ হচ্ছিল ওখান থেকে হেঁটে হেঁটেই যাচ্ছি, আমার ভালো লাগছে না। গিয়ে রাস্তায় উঠতে পারলে বাঁচি, সোজা বাড়িতে গিয়ে একটু রেস্ট নেবো, আজকে আবার কাজ আছে। উফ, এখানকার মানুষজন প্রত্যেকে ভালো, কিছু ছেলেরা খারাপ ছিল। ওই যে আমি আগেও ব্লগও বলেছি, সবাই ভালো না। হ্যাঁ, 5টা আলু 10টা আলুর মাঝে একটা আলু খারাপ থাকলে সব কটা আলুকে পচিয়ে দেবে, কিংবা একটা আলু ভালো থাকলে সব কটা আলুকে সব কটা আলু ওই একটা আলুকে পচিয়ে দেবে, এরকম একটা ব্যাপার, বুঝতে পারছেন তো? পচানোটা মেন ব্যাপার। ঠিক এখানে ওই পরিস্থিতি একই। যাই হোক, যিনি আমাদেরকে দায়িত্বে নিয়ে এসেছেন তিনি ডাকছেন। বন্ধুরা, পরে ব্লগে দেখা হবে, পরে ভিডিওতে। আমি রুমে গিয়ে ভিডিও বানাবো, এখন আপাতত রাখছি, আর পারছি না। হ্যাঁ, টাটা, গুড বাই।